সবাইকে Sundarban Diary-র একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে সারাটা দিন কেটে গেল, লোকজন আসলো, রান্নাবান্না, ছোটাছুটি এদিক ওদিক সব মিলিয়ে, আর সারাদিনে কারেন্ট ছিল না, গরমও ছিল, আর তার মধ্যে সব মিটলো। তো এখন অপেক্ষা করছি, মা আসবে বলছিল আজকে, এখন বিকালবেলা। তো মার ফোনটা আর ধরছে না, বাবাকে ফোন করলাম, তো বাবা দোকানে চলে গেছে, বললো যে বেরোনোর কথা, তো বেরিয়েছে কিনা বাবাও বলতে পারছে না যে চারটের দিকে বেরোবে, তো এতক্ষণে তো পৌঁছানোর কথা, কি করে। আর রাত হয়ে যাবে, আমার একটা দিদি আসছে, সেও আসবে, পথের দিকে তাকিয়ে আছি। আর সারাদিন পর ছোটাছুটি করে শাড়িটা ছাড়লাম, লোকজন আছে এদিক ওদিক, তো বাইরে কোথাও আর যাচ্ছি না, অস্বস্তি লাগছিল, একটু কষ্ট হয়ে যাচ্ছিল। তো আপনাদেরকে আজকে দেখাবো এখন, মানে ওদিকে তো প্যান্ডেলের কাজ দেখালাম কতটা কি হলো, আর এদিকে গেট সাজানো, তারা লোকজন এসছে, তারাও কাজ করছে, আর টুকটাক কাজ বাকি আছে সেগুলো। তো সঙ্গে থাকুন, এখন সন্ধ্যার থেকে কিছু কিছু আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওই যে বাবা আর ছোটো ভাই চলে আসছে বাজার হাট নিয়ে সব, আর এদিকে কাজ চলছে, গেটের কাজ, গেট সাজানো ফুল দিয়ে।
আস্তে সাবধানে।
ওবেলায় তো প্যান্ডেলের ওদিকে হচ্ছিল, পুরোপুরি সব কমপ্লিট হয়নি। আচ্ছা, আমাদের খাবার কি এনেছো সেইটা আগে বের করো।
খাবার নিয়ে এসেছি, দুজনের জন্য রোল নিয়ে এসেছি। তাও আর সবার জন্য নিয়ে এলে ভালো হতো, কিন্তু সেখানে বানানোর লোক নেই, তা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
এইটা খুব খারাপ লাগলো শুনে, মানে দাঁড়ানোর সময় নেই, তাই তো?
হ্যাঁ বাবু বাড়ি
আচ্ছা, হাটের মেন আকর্ষণ সেটা কি বাবা দেখাও।
এই হাঁস
হাঁস বাবা একটা ধরে নিয়ে এসছে, এটা কি পাড়ার থেকে নাকি?
ওই তো চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
বাঙালি চলবে না,
এই যে সব লোকজন এসছে, দিয়ে খাবে কিন্তু, ওইটা রাখো,
হাত ধুয়ে না, হাত দিয়ে
আগে হাত ধুয়ে।
রেখে দুই ভাই বোনে আগে হাত দাও। সে সৌরভ কোথায়?
বাবু বাবু রোল খাবে এসো।
ওই তিনটেই হাঁস একই একজনের কাছ থেকে নাকি?
হ্যাঁ সব তেল না না দুটো একজনের কাছে, একটা আলাদা।
না, ওই দুটো হাটে হাটে এই দুটোই হাঁস পেয়েছি। আর এই পাড়ার থেকে আবার একটা শুনলাম ছিল, সেখান থেকে একটা নিয়ে আসলাম।
আচ্ছা,
ওই বাজারটা কি করবো, এখানে রাখবো না ওই ঘরে তুলে দেবো?
এইগুলো
আপাতত এইখানে রেখে দাও, ঘরে তুলে। গাড়ি বিনা পানি রেখে এসছে তো?
না না অত মালপত্র নিয়ে আসবো কি করে,
না,
ও এই পথ ঘুরে আসছে তাহলে?
এই পথ ঘুরে এসেছি।
ও না, ভালো হয়েছে। না আমি ভাবছি এইখানে তো কাদা নিয়ে আসা যাবে না বিনা পানি।
এখন ও আবার বিনা পানি ওর পাই।
ও এই পথ দিয়ে ঘুরিয়ে রেখে যাবে, রেখে এসে আবার এই পথ দিয়ে বিনা পানি দিয়ে আসবে। ও তা তুমি ড্রেস পাতি ছাড়ো, সাদা জামা বসো না যেখানে
আমি বসবো না, আমি এই হাঁসটা না না এইটা
মার মার হাতে না দেবো,
এইখানটা রাখলাম গাড়ির চাবি।
ছাড়া এইটা ছাড়া এই
ও ও মা, তুমি উঠে পড়েছ? সোনা মা উঠে পড়েছ তাই না? বলে বাবা, এবার আমার তুলতে হবে তো। কারেন্ট ছিল না, এইমাত্র জাস্ট কারেন্ট এসছে। ও সন্ধ্যায় সন্ধ্যায় ঘুমিয়েছিল, সারা দুপুর ঘুমাতে পারে না, এখন উঠে খেলছে। তো ওই জন্য আর তুলছি না, আমি বলছি কাঁদুক তারপরে তুলবো। উঠে কি করছে একটু করতে লাগুক। মাম্মা সোনা, ও সোনা মা, কি ও তো সন্ধ্যা নেমে গেছে একদম, সারাদিন কেটে গেল, সন্ধ্যা হলো, রাত পোহালেই সেই দিন।
একটা ব্যাগের মধ্যে
দাও দাও ব্যাগে রাখ। এদিকে কি হচ্ছে?
রোল।
রোল। মুন কালকে কোন দিন
যে দিনের জন্য সবাই অপেক্ষা করছে,
বাবু?
অপেক্ষার শেষের দিন।
কালকে
হুম।
বাবা বেরিয়ে যাচ্ছে। বাজি কি করেছিস তোরা?
পড়াবো এখন। হ্যাঁ।
দিচ্ছি। লাইটের যে কি সমস্যা হলো ঘরে, লাইট টাইট কেটে গেছে বোধহয়। এরা দুটো দুপুরবেলা বাজি রৌদ্রে দিল, সন্ধে হয়ে যাচ্ছে, তোলার লোক নেই, তা আবার তোলা হলো। এখন বেলায় বেলায় তো বাজি পড়ালো, এখন সন্ধেবেলা আর মনে নেই, ঘেমে গেছে ছোটাছুটি করতে করতে। একজন অফ, তিনজন ছিল, বাবাইটা অফ হয়ে গেছে, দুজন এখন এই করছে, কি করবে, তিনজন ছিল একসঙ্গে। মাম্মা উঠে গেছো সোনা মা? এই যে এইদিকে এদিকে। দিদা কখন আসবে? কি দেখছো, হাঁস দেখছো? ওই দেখো মন দিদি কথা, মন দিদি চলে গেছে, সব ওই মাথার দিকে আছে। ও উঠে এখন হাঁস দেখছে, ছাগল দেখছে, এখান থেকে সব আছে, বস্তা বস্তা এই জিনিসপত্র। এই যে
এগুলো কি আমাদের বাজার নাকি?
পেছন থেকে দেখা যাবে না, ওই তো ফুলের কাজ করছে, ওই নিয়ে এসছে, সামনে থেকে দেখতে লাগবে।
ও না, বলছি যে আমাকে বাজার এখন
বাজার তো এখন আমাদের নিয়ে আসেনি, কখন আসে বাবারে। বৃষ্টি ঘূর্ণিঝড়ের খবর শুনে কাজ চলছে, ভেতরেও কাজ চলছে, কোদাল চলছে মনে হচ্ছে।
হ্যাঁ, হাজারের লোক আছে।
তা দেখছে কি করে, দেখতে পাচ্ছে না তো।
কারেন্ট লাইনটা দিল না তো কি করবো বলো?
লাইট দেখো সব ইয়ে হয়ে আছে, ঘরের লাইট একটাও জ্বলছে না, কি হয়েছে তা কি জানি, লো ভোল্টেজ বোধ হয়, ওয়াইফাইও চলছে না।
তো তোমার লাইন যদি না দেয় তা তুমি কি করবো বলো?
বৃষ্টির ভয়ে এখানে একটু উঁচু করে দেওয়া হচ্ছে, যাতে বৃষ্টি বাদলা যদিও হয় সাইড দিয়ে জল বেরিয়ে যাবে, আগে থেকে প্রস্তুতি আর কি। ঘূর্ণিঝড় কবে কি বলছে বলো তো? কালকের দিনই পরে হবে তো?
ঘূর্ণিঝড়টা আমাদের না, আমাদের বৃষ্টিটার একটু পূর্বাভাস দিচ্ছে, তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আচ্ছা, আজকে দুই এক ফোঁটা হলো দুপুরবেলা, তখন তো ভয় খেয়ে গেছিলাম যে এইবার বোধহয় আসে।
হ্যাঁ, ওই ওদের ওই তিনতলার উপর ছিলাম তখন থেকে।
হ্যাঁ, তুই ওইখানে কাজ করছিলে?
হ্যাঁ
আচ্ছা, আজকে তো ওখানে কাজ হলো। এ পাশে পেছনেও চলছে।
হ্যাঁ, সব জায়গায়।
আছে।
আমাদের জামাই আছে, আমি দেখতে পাচ্ছি। জামাই ফোন নিয়ে শালির অন্নপ্রাশনে করবে না, কারা করবে বলো দিন দেখি?
হ্যাঁ
শালির অন্নপ্রাশনে করতে হবে, আবার শালির বিয়েতে করতে হবে, তবেই তো জামাই ফোন থাকে।
হ্যাঁ, তবেই তো মজা,
কেন বড় বড় জামাই ওরা কেন থাকে?
মজা তো সেইখানে।
আমি ওদিক থেকে চলে আসছিলাম, তো দেখি আবার এদিকে শাশুড়ি বৌমা দুজন আসছে।
হ্যাঁ, গেলাম ওদিকে।
শাশুড়ি বৌমা দুজন আসছে। আর ওটা কে কথা বলছে পেছন থেকে?
আমার এটাও বৌমা।
শাশুড়ি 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 আর
ও তো কি হবে, লাইট ওরম হয়ে আছে কেন? আমি একটু ওদের জন্য চাটা বসাবো, লোকজন কাজ করছে, একটু সন্ধ্যেবেলা চা না দিলে হয়।
তা ও কেমন যেন সিরিজ হয়ে আছে সব জায়গায়,
কারেন্টটা তো সারাদিন সারাদিন ছিল না,
কি হয়ে আছে?
সিরিজ মতো হয়ে আছে, অল্প কারেন্ট, কারেন্টের জন্য
মোটে ছিল না, যা এসছে এই অস্থির, এতেই কাজ চালাতে হবে।
তা কি করবো বলা যায়। দেখো ওইরকম আমাকে লজের ব্যাপার না, চারিদিকে সব লাইট ফ্যান যদি চলে তাহলে কত টান।
লো ভোল্টেজ বোধহয়।
হুম
ভিডিও তো আপলোড হওয়ার সম্ভাবনা দেখছি না।
না,
কুকিংয়েরটাও লেটে পেয়েছে সবাই, সারাদিন ওয়াইফাই না থাকায়। আর ডায়েরির ভিডিওগুলোর কি হবে জানি না। ভিডিও ক্লিপস নিয়ে নিয়ে রাখছি, সবগুলো স্মৃতি থাকছে, পর পর পাবেন। ওদিকে গেটটা কি সুন্দর হচ্ছে দেখো মা, আস্তে আস্তে।
পরপর হবে।
হুম দেখি।
গেটটাও তো এই তো রেডি হয়ে গেছে মনে হয়।
রাত্রির জন্য অনিমা তিনখানা হাঁস এসে গেছে এখানে,
ওই জন্য তো
হুম, আর একখানা কই,
ওই জন্য তো আসছি, এদিকে ব্যবস্থা করতে হবে।
একটা বেঁধে রেখেছে, একটা নাকি রাখার জন্য আর দুটো ইয়ে করার জন্য।
কোনটা রাখতে বলি?
সেটা এখানে নেই, এখানে দুটো আছে। কোথায় মশা টশা লাগছে না? গেট সাজানোর কাজ চলছে, আর ওদিকে ওভেন নিয়ে যাচ্ছে গোপালদা। এই যে এদিকে সিলিন্ডার ভ্যানে করে, তারপরে জলও দিয়ে যাবে টাইম মতো। আর দুই ছেলে মেয়ে ওদিকে সেই বাজি ফোটানোর জন্য চলে গেছে। আর আমার মাকে ফোন করলাম, আসছে কালকে। এমন সময় যা হবে বুঝতে পারছি। মন আমাকে ডাকছে, জেঠিমা হাঁড়ি বাজি ফোটাচ্ছি এসো। কই হাঁড়ি বাজি ফোটাও দেখি,
রং মশলা দিয়ে করতে হবে।
সব অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। হাঁড়ি বাজিতে
রং মশলা।
রং মশলা, কালী পূজা হয়ে গেছে কবে, এখন আর লোক বাজি টাজি এসব এ করে। রং মশলা ওইটাই করা উচিত, ওইটাই ভালো, আর কিচ্ছু ভালো না। আবছা আলো দেখা যাচ্ছে, অন্ধকার রাস্তা, মা কি করে আসবে তো কি জানি।
সরে যা, সরে যা। এটা হচ্ছে টুকরি।
বাহ, ওরকম হবে? এ তো লাইটিং হচ্ছে, ভালো করে উঠছে না কেন?
আমার তো চোখ ব্যথা করছে দেখতে গিয়ে।
ওই গেটের ওইখানটা বিয়ে বাড়ির মতো করে দিলে, লাইট দিলে কিরকম হয়?
তো সেটা তুমি বলো, ওই দাদারা আছে, কাকুরা আছে, কাকুদের বলো যে এরকম আমার বোনের নামটা ওখানে লিখে দিতে হবে, কিভাবে কি করা যায়।
না না, লাইট দিয়ে লেখা থাকবে মোনালিসা মন্ডলের মুখে ভাতে সবাইকে স্বাগত।
লাইট দিয়ে ওটা ওটা কমল কাকু, কমল কাকু, ওটা কমল কাকু, ও ডিজিটাল বোর্ড, ওটা কমল কাকু আসলে বলবা।
ওরে বাবা, আলোচনা করে নিচ্ছে বাবার সঙ্গে, দাদা হিসেবে ওরও একটা দায়িত্ব আছে। হচ্ছে ওপাশ দিয়ে না গেলে দেখা যাবে না, আমি ওপাশ দিয়ে দেখছিলাম, এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে।
লাউয়ের ডোকাগুলো ওর সঙ্গে
হ্যাঁ, লাউয়ের ডোকাগুলোও কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ, ওর সঙ্গে টেনে বেঁধে দিলে।
একদম।
কে বসে আছে, বসে বসে খেলছে কে? মামা। মা এসছে, আমি পথের দিকে দেখছি, এক্ষুনি গেলাম, ছেলেপুলে বাজি পড়াচ্ছে, তো আমি এই ফোনের থেকে নাম।
আসতে তো দেরি হয়ে গেল না, বাড়িতে মিস্ত্রি কাজ করছে, আর আমার তো একটু বেলা গেলি বেরিয়েছি, সকালে আসতে পারো না।
বাবা কালকে সকালে উঠে পড়ে আসবে তো, দোকানে একবেলা করবে।
একবেলা মুখি ভাত দিয়েছে, একটা বেলা তো করতেই হবে।
কোথায় মুখে ভাত দিয়ে?
এখন আমাদের ওইখানে নয় নম্বর যে কাদের বাড়ি, এই তো এক্ষুনি বললো।
আমি বললাম একদিন একটু তা থাকে ব্যবসা করে আসুক আর কি বলবো।
আর কালকে আবার তো তিনজন মিস্ত্রি আবার একটু আসবে,
তুমি চলো এসো।
ওই জন্য।
তোমার বোনু খাটে বসে আছে একদম,
ও
তুমি দিদার ফোন দেখছো? দিদার ফোন দেখছো?
সব এক খাটের মধ্যে, মা এখানে শুয়ে পড়েছে আর সবাই পাশ দিয়ে। আজকে মুন একটু বিছানাটা রেডি করেছিল, তা আবার যেটাই সেটাই হয়ে গেল তো।
দেখেছো মেয়ে কেন দরকার? মন এই বইপত্র সব সুন্দর করে এখানে রেখে দিই, আর সৌরভ সব এক জায়গায় করে রাখে।
এই দেখো ভান্ডারে এখনো তলার দিকে দেখা যাচ্ছে টাকা কিছু আছে।
হুম,
তা ছেলে মেয়ে ওরম একটু পার্থক্য থাকে, বাবুও করে করে না?
হ্যাঁ, কোথায় চাকরি চিনি না
তাহলে আমি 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 প্রবলেম আমি প্রবলেম।
হ্যাঁ,
কি হবে?
বংশের প্রদীপ না।
হ্যাঁ, ছেলেরই দরকার।
তোমার হাত দিয়ে সবকিছু বাতি জ্বালালাম, এত কিছু করলাম, তুমি তুমি এই প্রবলেম হয়, তুমি ছাড়া আমি তো বললাম সবাই এই কাজ মিটে যাবে, সবাই চলে যাবে, তুমি আর আমি গন্ডগোল করবো, আর তো কেউ থাকবে না।
হুম,
ওমা ওমা ফোন মুখে দিচ্ছে, ফোন মুখে দিচ্ছে, ফোন ফোন।
ফোনে সে নাম্বারগুলো কি করেছো? একটাও তো নেই।
মুন আর সৌরভ কিন্তু বাজি ফাটাতে ফাটাতে এক্ষুনি এসে কান্নাকাটি করে উঠলো, কাঁদলো মুন।
ফোনটা কি করেছো? কোনো নাম্বার নেই। হ্যাঁ, কি করি?
মন মন হাত পা ঠিক আছে তো?
হাত পা সব ঠিক আছে, দুই ভাই বোনে একটু মারপিট ঝামেলা করে এই এসেছে।
হ্যাঁ, ফোন টিপেছি।
চা অনিমা বিস্কুট, অনিমা এক্ষুনি চা করলো।
কিচ্ছু নেই, কোনো নাম্বার।
এই সব
দাদা চা নাও, এদিকে দাও সবার। এখানে সব কোথায় গেল?
চা নিয়ে যাবে, চা নিয়ে চলে যাবে,
আমি চা নিয়ে সেখানে চলে যাবো। বাপি যাচ্ছে, হ্যাঁ বাপি যাচ্ছে আমার।
প্রোগ্রাম আছে, একদিন প্রোগ্রাম আছে না? কেন এই খাতা খায় না, খাতা মুখে
গালে দিয়ে
মুন নতুন জামা নিয়ে করছে, কি ব্যাপার মুন?
দেয় না।
গণেশ দাদু পাঠিয়েছে।
সেটাই তো বুঝতে পারছি না।
এই হাতে হাতে হাতে
হ্যাঁ
হ্যাঁ, কাদা ছিঁড়ে ফেলে নাকি?
জাদু পাঠিয়েছে।
হাতে হাতে।
মুন জামার উপরে জামা পরেছে।
এই মুন ফ্যান আছে উপরে, বই খাতা নিয়ে কি করছে?
পড়াশোনা পড়াশোনা।
আমার তো ওই দিদা দিয়েছিল, হেয়ার ব্যান্ডটাও দিদা দিয়েছিল, সাদা কালার একদম ম্যাচিং হয়ে গেছে।
দিদা দিয়েছিল না,
দিয়েছিল না, দিয়েছে এক্ষুনি, আমরা যে দেখলাম এক্ষুনি
দিদা
হেয়ার ব্যান্ড তো তখন দিয়েছিল।
দিয়েছিল, আর এটা দিয়েছে।
সেটা বলো যে কখন
এই মুন ঠিক বলেছে, আমার কাছে কথা ওঠা না, কথাটা হচ্ছে পারফেক্ট হয়েছে কিনা। কত সুন্দর দেখাচ্ছে দেখেছো
দিদা আগে বড়দির বাবা মা আগের তারিখ এসেছিল, তো মুনের জন্য কিছু আনিনি। এসে বলছে কি যে কিভাবে আনবো আন্দাজে, কোনো মাপ টাপ না হলে তো হয় না, নয় ছোট হবে নয় বড় হবে।
না? আর মুন ছিল তো তখন জানতো না, এসেই ওদের একটা খারাপ লাগছে, সৌরভের জন্য নিয়ে এসছে, মোনালিসার জন্য নিয়ে এসছে, এবার মুন আছে
হ্যাঁ জানতো না, ওটাও একটা দিক। তখনই আমার কাছে বলছিলাম, বলে ও ঠিক আছে যখন যাবে ওখানে তখন দিও, এখন তো আজকে এসছে ওর জন্য জামা মনে করে এনেছে।
মনে করে নিয়ে
আর এই এটা তো আগের বারে এসেছিল তো
মেলাতে একদম ম্যাচিং হয়ে গেছে।
তাই পরে নিয়েছে মুন।
মুন এখন যেটা বলবো কালকে সন্ধেবেলা পড়বে, খুলে রেখে দাও।
কালকে অনুষ্ঠান আছে তখন পরবে।
এখন শুধু দেখার জন্য একটু দেখলাম ঠিক হলো নাকি।
জামাটা কিন্তু দারুণ লাগছে মুনকে পরে।
মুন তো পড়ি। সন্ধেবেলা সবার চাটা দেওয়া কমপ্লিট হলো, এবার দুই যাই রান্না বান্নার দিকে যাব। এখন হাঁসটাও নিয়ে এসছে, আপনারা দেখলেন রেডি হচ্ছে মাংসটা, তো সেটাই এখন রান্না বান্না হবে। বাড়িতে লোকজন কম বেশি আছে, আর আমার একজন দিদি আসছে, সে এখনো এসে পৌঁছায়নি, তো রাতও হচ্ছে, এসে যাবে কিছুক্ষণের মধ্যে। আর ওদিকে সব মাতার দিকে আছে। আর আমাদের খাটের উপরে এক ঝলক আপনাদের দেখালাম, মা মাঝখানে শুয়ে আছে আর সবাই চারপাশে গল্প গুজব হচ্ছে। মা বলে সারাদিন পরে তো এমনি মা সন্ধ্যাবেলা শুয়ে ঘুমিয়ে যায়, কিন্তু ঘুমটা হচ্ছে না, কিন্তু শুয়ে আছে মাঝখানে মিডিলে। সবাই এখানে না হই হুল্লোড় মজা হচ্ছে, গল্প গুজব, তার মধ্যে সোনামা ওখানে আছে, আর আমরা দুই যাই সমস্তটা সামলাবো।
এখন আর ঘুম হবে না।
তার মধ্যে মাঝে মধ্যে একটু ক্যামেরাটা আমি অন করছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি কি কি হচ্ছে, পুরোটা কভার করা সম্ভব না। আর ক্যামেরার যে ভাইপো ছিল তাকে মানে বিকালবেলা বাড়ি যেতে বলেছি, আর আগামীকাল যেহেতু অনুষ্ঠান খুব সকাল সকাল আসতে বলেছি।
ঠিক আছে তো।
আমার দিদি এসছে সুদূর সোনারপুর থেকে। কখন বেরিয়েছো? এসো।
বেরিয়েছি দুটো তিপ্পান্ন ট্রেনে,
ভালো আছো? চলো এসো এসো, খুব ক্লান্ত লাগছে, তোমার জন্য ওয়েট করছি, পথের দিকে শুধু তাকাচ্ছি, দেখছি যে কতক্ষণে আসে।
এই চলে যাচ্ছে। রাত
আমি ফোন করে দেখো ভয়টাই করে নাকি, আমি না এগিয়ে যাই। আমি ঘুমাতে
খেটা পাই কেমন তাই কি
আমি তো এক্ষুনি জাস্ট ফোনটা টানলাম যে দিদি আস,
আমি ফোন করলে আমি এগিয়ে যেতাম।
আমি ফোন করিনি, আমি তুই আবার ফোন করবো।
আমি তো ও ফোন করে একা আসছে না নদীর রাস্তাতে, একা ভয়টাই করে নাকি, তা আমি এগিয়ে যাবো অনেক হয়েছি।
আমি
এই ছেলে আসলো কই তোমার ছেলে, সেটা বলো।
শোনো, আমার জন্য ছেলের কাল পরীক্ষা,
এ তুমি
দেখেছি
দেখেছো?
ছেলের কাল পরীক্ষা, ওই জন্য ছেলে আসতে পারলো না।
তখন বলে ভুললো বলো ছেলে আস।
আমি তো জানি যে ছেলে অন্তত আসবে তোমার সঙ্গে।
ছেলের আসার খুব ইচ্ছা ছিল, ছেলের পরীক্ষা, ওরা একটু মানে তুমি কালকের এই আজকের এই চলে যাচ্ছ, এবার সে পরীক্ষা শেষ হবে সে আড়াইটে তিনটের সময়। আর কাল কখন হবে?
ভালো হয়েছে তুমি এসছো।
তিনটের সময় পরীক্ষা শেষ হলে।
এই আগে বসো, শাড়ি টাড়ি ছাড়ো, গরমে।
সোনামার জন্য আমি কিচ্ছু আনিনি, পছন্দ হয়েছে কি দেখো, দেখ আমি খুলে দিই,
এ নাই আবার পছন্দ অপছন্দ, ভালোবেসে নিয়ে এসছো তুমি, সেটাই বড় কথা।
আমি খুলে দিলাম।
পছন্দ অপছন্দের কি আছে, সোনামা এতে খাবে।
এইটা সোনামার রোজ ভাত খাবে এতে করে, ওই জন্য আমি নিয়ে এসেছি সোনামার জন্য, নতুনত্ব ডিজাইন।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ও তাকিয়ে আছে, দেখছে আমার কোলে বসে।
এই যে এটা কে খাবে ভাই? সোনা মাম্মাম খাবে তো?
দিদি আগের বার এসে ওর জন্য দুধ খাওয়ার বাটি চামচ দিয়ে গেছিল, আবার এসছে নিয়ে এসছে।
কি গো?
তোমার শুধু খাওয়ার বাসন কোসন এসে যাচ্ছে। বাজার সব একে একে আসছে, ওদিকে চালের বস্তা যাচ্ছে, সব বাজার। কমলদা এসে গেছে আর গান শুরু হয়ে গেছে। একটা অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ি এবার মনে হচ্ছে। দাদারা সব ও মাথার দিকে আছে, ওদিকে ওয়েটিং রুমেও কাজ চলছে। এই যে দাদা এসে গেছে, বাইরে থেকে সব ব্যবস্থাপনা করছে কিন্তু দেখা মিলছে না।
আরে এসে কি করবো, ওদের বাজার করা, সবজি বাজার, মুদিখানা বাজার, এদিকে ফুচকা আসবে তার কন্ট্রাক্ট, মিষ্টি আসবে তার এ গ্যাস ওভেন, খাওয়ার জল, এটা বাইরে করে তারপরে আরো রাত হবে।
সব এক এক করে এখন ঢুকছে। এখানে কি কাজ চলছে? ওপরে সব এ করছে সাইডে।
ওই যেহেতু যেখানটা বসে অন্নপ্রাশন এটা হবে সেই জায়গাটা একটু ডেকোরেশন করছি,
আচ্ছা খুব ভালো।
পরে সেই সাইড লাগাবো। তবে আমার
পূব দিকে ফিরে বসে আর দক্ষিণ দিকে ফিরে বসে,
আমার মনে হয় দক্ষিণে বসলে হয়, পরে যে জায়গার জন্য হয়তো খুলতে পারবো, ওই জন্য এই সাইড থেকে করতে বলছি।
দেখো যেটা সুবিধা হয়।
এদিকে করলে আর আমার অপশন থাকছে না, খুলে কিছু।
সব দাদারা আছে একেবারে ব্যবস্থাপনায়। এদিকে এই মাংস রান্না হচ্ছে, জোড়া হাঁসের মাংস। কেমন হচ্ছে,
দারুণ ব্যাপার একদম। আজ রাত্রে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। দুটো একদম বড় বড় হাঁস
কে নিয়ে এসছে সেটা তো দেখতে হবে, গিয়ে বাজারের থেকে খুঁজে বেশে গুরুত্ব দিচ্ছি ভালো করে,
একদম বাজার থেকে নিয়ে এসে কেটে কুটে রান্না বান্না সম্পূর্ণ দায়িত্ব নিয়ে করছে সবাই।
সবাই মিলে করছে হাতে হাতে। সেই যে ক্যামেরা বন্ধ হলো তারপর থেকে তো চলছে একের পর এক। মা এসছে, দিদি এসছে, সবাই আছি, গল্প গুজব কথাবার্তা হচ্ছে, তার মধ্যে কাজকর্মও চলছে। এদিকে মশলাপাতি সব রেডি হয়েছে। আমার অনিমা আছে, অনিমা আজকে বড় একটা কাজ করেছে, না বললে নয়, জোড়া হাঁস মাংসটা রেডি করার কাজ। বাবা প্রথম দফায় কাজ করে কি বললো বৌমা, সাড়ে বারোশো অংশ, সাড়ে বারো কি
বারান্না করে না কিরকম
এরকম একটা কি বারো আনা না কত ষোলো আনা থেকে ভাগ করে বাবা বললো করে দিয়েছি, মানে পালকটা তোলার কাজ। তারপর অনিমা বসলো, আমরা সবাই হাতে হাতে করছি।
বাড়িতে এনে কাটাকুটি করা হয়েছে তো ওই জন্য একটু সময় লেগে,
ওটা বাজারে গেলে না, বাজার থেকে ছাল তুলে দিলে হাঁসের মাংসটা সেই থাকে না।
ভালো লাগে না ওই জন্য।
সেই টেস্ট হবে না। দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ ব্যাপার।
আর আমার দিদি এসছে, সেও বসে হাতে হাতে করছে। আর দুই ভা দুই দিকে ওদিকে সোনামাসি নিয়ে রাখছে,
এটা কিন্তু কেজি হাঁসের মাংস,
চীনা হাঁসও বলে জানো তো।
চীনা হাঁস বলে এটাকে। এই মাংস খুব স্বাদ,
আলু পড়বে এর মধ্যে, এই যে ভাজা আলু,
রাতের খাবার।
রাতের খাওয়া আর কি চাই বলো, হাঁসের মাংসের ঝোল।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
তা তোমার জন্য মিষ্টি রাখা, তুমি সেইটা আগে খাও।
আমি সেটাই খাবো।
টেস্ট করে বলো কেমন?
ওই দাদারা এসছে মিষ্টি নিয়ে এসছে।
দারুণ না?
দারুণ মিষ্টি, কলকাতার মিষ্টি না, মা মিষ্টি খুব ভালোবাসে,
পুরোটা খাও।
খাই যা।
এই মাকে কিন্তু আমি খাইয়েছি, বেশি দিও না।
মা বেশি খায় না।
ছেলেপুলে ওই মিষ্টিটা খেয়েছে বাচ্চাদের মতো। সবাই মিলে একটু মুখ
মিষ্টিটা না বেশি বেশি মিষ্টি হয়ে গেল না গালে দেওয়াতে?
হ্যাঁ।
মিষ্টি আরো বেশি মিষ্টি হয়ে গেল। দারুণ কিন্তু মিষ্টিটা খেতে।
সবাই মিলে খেলাম, সন্ধ্যেবেলা খেয়েছি। মাংসটা রেঁধেই ফেলি।
ইচ্ছা করছে দেখো, মন বলছে ধাবা স্টাইলে রান্না হয়েছে।
অনিমা কেমন দেখাচ্ছে? কালারটা সেই এসছে বলো।
হ্যাঁ,
এদিকে এক গামলিতে এই, আর এদিকে এই, সব তোলা হচ্ছে, খেতে দেওয়া হবে এবার সবাইকে। দুই গামলাই মাংস। প্রথমে দুই ভাই বোনকে খেতে দিয়েছি এইখানটায়, এই যে খাচ্ছে মুন আর সৌরভ দুজন।
খেয়ে বলো তো কেমন লেগেছে?
দারুণ দারুণ।
আসলে ভালো হয়েছে।
সিদ্ধ হয়েছে?
হুম।
শেষে প্রেশার কুকারে দিতে হলো মাংসটা, একটু কষা মাংস টেস্ট করে যেটা বোঝা গেল শক্ত।
আমি তোমাকে এইভাবে মাংস রান্না করতে বলে এইভাবে লাল লাল করে, তো তুমি তো রান্না
এভাবে লাল লাল করিনি আমি, এ কি করলাম
এরপরে আবারও লাল লাল আর কি কিরকম ভাবে হবে, কত সুন্দর কালার এসেছে তো,
দেখার মতো।
খাওয়ার মতো।
খাওয়ার মতো হয়েছে।
হুম,
বাহ, তাহলে হয়েছে।
রান্নাঘরের অবস্থা ভীষণ অগোছালো, সব পরিষ্কার করতে হবে।
তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না হলো।
ভাত টাত বেড়ে তরকারি নিয়েছি।
গেটটা মোটামুটি করেছে না,
দেখ শর্টে এর থেকে আর হয় না, যা করে একটু স্বল্প সময় যেটুকু করেছে।
এটা এই সাইডে এখন লাইটটা দেওয়া হয়নি, আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
ওরা খাটাচ্ছিল, বললাম যা তোরা কালকে সকালে সবাই ওই তো জানিস তো সবাই রাত জায়গা।
হ্যাঁ, আর এদিকে লাইটগুলো সব জ্বলছে কম বেশি। এখন রাত্রি প্রায় একটা বাজে, আর আমরা তো মেলা নিয়েছিলাম কমল আর আমি, তো আমাদের হাতের সময়টা খুবই কম ছিল, এখন একটা দিন সময় পেয়েছি, আজকের দিনটা।
একদিনের মধ্যে সবকিছু
কিন্তু এখন রাত্রি একটা বাজে, মানে কি দিন আমরা কখন যে পার করে ফেলছি বুঝতে পারছি না। এবারে হয়েছে কি, দিন আমরা একটা পেয়েছি মাঝখানে, কারণ সাতাশ তারিখে আমাদের হ্যাঁ সাতাশ তারিখে অনুষ্ঠান হয়েছে, কিন্তু আমরা বাড়ি ফিরেছি আঠাশ তারিখ সকালবেলা, মানে সারা রাত কেটে গেছে, পরিষ্কার হয়ে গেছে, ছটা বাজে তখন বাড়িতে এসছে।
অনুষ্ঠান হয়েছে, আঠাশ তারিখ সকালে শেষ হলো।
আর কমল তো ওখানেই ছিল, যেহেতু ওর বিভিন্ন মালপত্র ওখানে ছিল। তো তারপর থেকে ঘুম তো হয়নি, এবারে যা কিছু নিমন্ত্রণ কয়েকটা জায়গাতে বলার বাকি ছিল সেগুলোও বলা হয়েছে।
বাজার ঘাট এটা ওটা এভরিথিং সব কিছু,
তারপরে মুদি বাজার, সবজি বাজার, বা অন্যান্য যে খাবার দাবার যেখানে যা, হ্যাঁ মিষ্টি ফুচকা, সব কিন্তু আজকেরই হয়েছে এবং সবটা কমল না অবশ্যই।
মানে মিষ্টি মিষ্টি এটা ওটা এভরিথিং যত কিছু থাকে আজকেই হয়েছে। না না ওরকম কিছু না, মানে আজকে হয়েছে এটাই ঠিক আছে।
আচ্ছা, এবারে সামনের দিকে একটুখানি যাই।
এ ওরা লাইন লাইটের খাটাচ্ছিল, কিন্তু সবাইকে বল
মোটামুটি আমাদের সন্ধ্যার থেকে ক্যামেরার সামনে আসতে তো পারিনি বা আপনাদের দেখাতেও পারিনি, সুস্মিতা কি একটু আধটু করে রেখেছে তাও জানি না। তো সন্ধ্যাবেলা ক্লাবের ফুল টিম সহ আমার শ্বশুরবাড়ি এলাকা থেকে
কয়েকজন মানুষ
হ্যাঁ কয়েকজন বন্ধুবান্ধব দাদা তারা এসেছিলেন।
এসে ঘুরে গেছে যে পলাশ কি করছে সন্ধ্যাবেলা একটু দেখে আসি।
হ্যাঁ বলছি যে মেলা করে ওরা তো খুব ক্লান্ত, তা দেখি অনুষ্ঠান হবে, তার প্রস্তুতি কেমন হচ্ছে, ওরা দেখতে এসে খাওয়া দাওয়া করে এইমাত্র চলে গেল। ওরা আবার কালকে সকাল সকাল আসবে। আর ক্লাবের থেকে অন্তত বিশ পঁচিশ জন ওরা ছিল, তো ওরাও চলে গেছে। আর আমাদের ভাই গোপাল, মানে কমলের ভাই, তো ও ওর সঙ্গে আরও আরেক ভাইকে নিয়ে লাইটের কাজ করেছে। তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। লাইটের কাজ এখনো হয়নি, মানে কিছুটা করেছে আর কি।
ওরা এ ওরা তো জানিস সেই সকাল পর্যন্ত রাত জাগা, তো ওরা অনেক কিছু করতে চাইছিল।
হ্যাঁ, এই রাত্রেবেলা ফুলগুলো কি সুন্দর দেখাচ্ছে।
আমি বললাম তোরা যা, হ্যাঁ আমি বললাম তোরা যা, কালকে এসে সাজাস, যেটুকু হয়েছে থাক, নিজেরাই বললাম চলে যা।
হ্যাঁ
তবে এরা এসে লাইট ফাইট লাগাচ্ছিল, আর ইয়ে তো লাগানোর শেষ নেই, কত লাগে
একদম। আর এই যে ফুল গাছের ভেতর দিয়ে রঙিন টিউব লাগিয়ে দিয়েছে, এটা আমাদের কমলবাবুর পরিকল্পনা যে এরকম দিলে ভাল লাগবে।
ও দিয়েছে ওদের আরো অনেক কাজ করবে প্রচুর।
আর এদিকে প্যান্ডেলের কাজটা তো আপনারা কম বেশি দেখেছিলেন, এরকম অবস্থা।
এই
এখানে সব বসে গল্পগুজব হচ্ছিল, পরিকল্পনা। তো তারপরে ওরা তো চলে গেছে। আর ওদিকে আমাদের রুমের সামনে বেশ কিছু ওই চুনি লাইটের কাজ করে গেছে। কমল, বসার ঘরটা বোধহয় একটু ছোট হয়ে গেল না?
না এটা খুলে দেওয়া হবে, তাহলে বৃষ্টির জন্য একটা প্রোটেকশন নিয়ে নিল। আর চারা গাছও লাগানো আছে, ওটা মারে
না এদিকে আয়, এই ঘরটাতে আয়। এটা হচ্ছে এরকম করা হয়েছে।
এই কেসটা তা নয়, ব্যাপারটা হচ্ছে কি চারিদিকে এত চারা গাছ ভর্তি, গাছগুলো ওরা মারতে চায়নি।
আর এইখানটা কি আছে, এইখানে একটা কিন্তু ভুল, সেই না সেই বসার জায়গাটা তো আনেনি,
হ্যাঁ, এইখানে একটা খাটিয়া মতো দেওয়া হবে না আনবে, সেটা দিয়ে এখানে বসেই এটাকে আমার ছবি নিস নি ভাই, একেবারে এই ব্যাকগ্রাউন্ডের অপমান করা হবে।
ওটা বলা আছে তো। আচ্ছা দাঁড়া, তোর একটা ছবি নি। না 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 একদম না,
এ বাচ্চাদের ভয় দেখানোর জন্য আমি যথেষ্ট। আরে এইরকম একটা সুন্দর জায়গায় এই এই না না ঠিক আছে।
শির দাঁড়া বিক্রি নেই, শির দাঁড়া বিক্রি নেই। তো এখানে এই ফুলের কাজ করে গেছে ওরা গেটের আর এখানকার। আচ্ছা এবার একটু বাইরের দিকে যাই। এখানে মোটামুটি এই কাজটা করা হয়েছে, এই যে সব চুনি লাইট দিয়ে।
এই হ্যাঁ, আমার দেখার তো ডেকোরেশনের মাল কি কি দিয়ে গেছে,
হ্যাঁ এইটা একটু ভালো করে দেখ তো, কাকা লিস্ট দিয়েছিল, তা আমি তোকে পাঠাইনি।
কিন্তু গামলিতে যেটা ঢাংনি গামলি, ঢাংনি গামলিও কিন্তু নেই, অর্থাৎ যেটা কি।
না এতে ঢাকনা গামলি নেই, কোথায় কি পাওয়া যাবে ওটা কিন্তু দেখতে হবে।
আচ্ছা দেখছি।
কমল, এই ভিউটা আমরা যদি ওই ইয়ের থেকে নিতাম, মানে না ড্রোন না, মাঠের থেকে যদি এই ভিউটা নিতাম আরো ভালো লাগতো না?
হ্যাঁ ড্রোন তো, হ্যাঁ কিন্তু মাঠে যেতে গেলে তো এখন ধান খেতে
মাঠে ধান বাগান, যাওয়া যাবে না। আলোকমালায় সুসজ্জিত আপ্যায়ন, শুধু সোনামায়ের অন্নপ্রাশন, আরে মায়ের অন্নপ্রাশন।
সুসজ্জিত হয়েছে আপ্যায়ন। না এটা কিন্তু একটা মেয়ে মেয়ের আবহ, হ্যাঁ মেয়ের মানে আগমনীর একটা লাইট
একদম একদম। এই যে কমল, সেই মনসা পূজা থেকে, মানে বিশ্বকর্মা পূজার দিন থেকে এই পর্যন্ত ননস্টপ মেলা চালিয়ে প্রচন্ড রাত জাগা, শরীরে ক্লান্তির ছাপ চোখে মুখে।
দেখা যাক কালকে ফোন। এই আমার
আর আমি অতদিন না হলেও এই কালী পূজার মেলা যেটা শেষ করলাম, আট দিনের মেলা, তার আগে চার পাঁচ দিন আগে থেকে রাত জাগা হচ্ছে। আর আমাদের মেলা কিন্তু শেষ হয়নি, আজ কাল এটাও মেলার মধ্যে পড়ে গেছে।
না এটাও আমাদের মেলার মধ্যে চলছে।
তো যাই হোক, আমরা মোটামুটি কতদূর কি হলো সেটা আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করলাম।
না তার মানে শুধু কালকে কিন্তু আমরা যারা উপস্থিত থাকছি তারা না, যারা মানে ক্যামেরা মানে অপোজিট সাইডে যারা মানে ডিসপ্লেতে থাকছে তারা কিন্তু কালকেও কিন্তু উপভোগ করছে যে কি হচ্ছে ব্যাপার।
হ্যাঁ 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 দেখছেন, হ্যাঁ একদম একদম। তবে কালকে অন্য ভিডিও, কালকের ভিডিও কালকে আপলোড করা যাবে না।
এই আচ্ছা আরেকটা আরেকটা একটু হালকা একটু টেনশন আছে, যদিও আশা করি অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা উপরওয়ালার কাছে আমরা,
কালকে আনফর্চুনেটলি কিন্তু একটু ওয়েদারের একটা মানে ব্যাড রিপোর্ট আছে, যদিও আমরা ইয়ে করছি না, আমরা নিজেদের ভাগ্যের উপর বেশি গুরুত্ব দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমরা আশাবাদী, আর উপরওয়ালা আছে। তো আগামীকাল যা হবে সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো অনেকটা রাত্রি হয়েছে, আজকে ঘুমিয়ে পড়তে হবে, আবার কালকে খুব সকালে উঠতে হবে। তো আজকের মতো শুভরাত্রি।